আজকে আমি জাটকা ইলিশ রান্না করব, তার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ব্লেন্ডার করে নিব। মশলাগুলো সুন্দর করে কষিয়ে একে একে মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব, হালকা করে নেড়ে দেব। এরকমের আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে রাখবো। বারে বারে ঢাকনাটা উঠিয়ে আবার নাড়া দিয়ে নেব। আমার কষানো হয়েছে, আমি পানি দিয়ে দেব। ইলিশ মাছটা না ভেজে এরকমের কষিয়ে রান্না করে দেখবেন, দেখবেন যে ইলিশ মাছের একটা ঘ্রাণ থেকেই যায়। এই জাটকা মাছগুলো ভেজে নিলে ইলিশ মাছের যে স্বাদ ঘ্রাণটা থাকে না। আমার কাছে জাটকা ইলিশটা এরকমের রান্না করলেই অনেক মজা হয়। আপনারাও বাসায় একবার রান্না করে দেখবেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা মাছটা নামাবার আগে আগে দিতে হবে। আমার মাছ রান্নাটা প্রায় হয়েছে। বন্ধুরা, এই মাছ রান্নাটা কার কার কাছে ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। ভালোবেসে আমার পাশে থাকবে। তোমাদের এতটুকু ভালোবাসায় ইনশাল্লাহ আমি এগিয়ে যাব অনেক দূর। ভালো থাকবে সবাই, আল্লাহ।